আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। শুরু হয়ে গেছে রমজান মাস, আর সারাদিন রোজা রাখার পর সবচেয়ে আনন্দের সময় হচ্ছে ইফতার করা। তবে ইফতার গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন অঞ্চল ভেদে সংস্কৃতির কারণে রয়েছে বৈচিত্র্য এবং ভিন্নতা। এক এক অঞ্চলের মানুষ এক এক রকমের খাবার দিয়ে ইফতার গ্রহণ করে থাকেন। সেসব খাবারে যেমন রয়েছে ভিন্নতা, তেমনি খাবারের স্বাদেও আছে অনেক পার্থক্য। ইসলাম ধর্ম সারা বিশ্বের মুসলমানদের এক সুতোয় বেঁধেছে বিশ্বাসের জায়গায়, কিন্তু সংস্কৃতির ভিন্নতার কারণে দেশে দেশে মুসলমানদের সামাজিক আচার আচরণে, খাবার দাবারে রয়েছে অনেক পার্থক্য, যা এক কথায় অতুলনীয়। যেমন ইন্দোনেশিয়ার একটি পরিবার ইফতারে যে খাবার গ্রহণ করে, তার সাথে সৌদি আরবের একটি পরিবারের ইফতারের খাবারের সাথে তেমন কোনো মিল পাওয়া যাবে না। আবার ফিলিস্তিনের একটি মুসলিম পরিবারের সাথে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ইফতার আয়োজনের তেমন কোনো মিলই খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন দেশের হাজার বছরের খাদ্যাভ্যাস কিভাবে ধর্মীয় রীতিনীতির সাথে মিলেমিশে একাকার হয়ে আজকের ইফতার আয়োজন হয়ে উঠেছে, সেসব নিয়েই আমার আজকের ভিডিও। চলুন জেনে নেওয়া যাক ইফতারে কোন দেশে কি খাবার খাওয়া হয়। ফিলিস্তিন। প্রথমে শুরু করছি যুদ্ধবিধ্বস্ত দেশ ফিলিস্তিন নিয়ে। মুসলমানদের প্রথম কিবলার দেশ ফিলিস্তিন। বহু নবী রাসূলের তীর্থভূমিও এই ফিলিস্তিন। এখানকার মানুষ রমজানকে বরণ করে নেন একটু অন্যভাবে। নানা রঙের ফানুস উড়িয়ে ছোট ছোট আতশবাজিতে আলোকময় হয়ে ওঠে ফিলিস্তিনের শহর থেকে গ্রাম। সাজিয়ে তোলেন নিজেদের ঘরবাড়ি, অফিস আদালত, মসজিদ। বিভিন্ন অঞ্চল ভেদে নানা রকমের ঐতিহ্যবাহী খাবার তৈরি করা হয় ইফতার এবং সেহরিতে।
মাসখান ও মাফতৈল দিয়ে ইফতার করেন তারা। মাসখান আর মাফতৈল হচ্ছে মুরগির গোশত, রসুন, পেঁয়াজ, তেল আর জয়তুনের সঙ্গে বিভিন্ন প্রকারের ঘি দিয়ে তৈরি একটি খাবার। খাবারটি দেখতে অনেকটা আমাদের পোলাওয়ের মতো। স্বাদে ঘ্রাণে অনন্য এই খাবার ফিলিস্তিনিদের ইফতারের টেবিলে নিয়মিত আয়োজন। ফিলিস্তিনিদের ইফতারের টেবিলে অন্যতম উপাদান হলো আচার এবং বিভিন্ন প্রকার সবজি দিয়ে তৈরি সালাদ। সালাদ আর সবজি ইফতারে যেমন থাকে, তেমনি সাহরিতেও থাকে। ইফতার বিনিময় করা ফিলিস্তিনিদের সংস্কৃতি। ইফতারের পাত্র সাজিয়ে তারা প্রতিবেশীদের দিয়ে আসেন, এতে সম্পর্ক আরও মজবুত হয়। সোমালিয়া।
সম্প্রতি বাংলাদেশের একটি জাহাজ হাইজ্যাক করে নিয়ে গেছে সোমালিয়ান জলদস্যুরা, আর সেই থেকে সোমালিয়া দেশটির নাম ব্যাপকভাবে আলোচিত এবং সমালোচিত আমাদের কাছে। পূর্ব আফ্রিকার দেশ সোমালিয়ায় মুসলমানের সংখ্যা 99.8%। সোমালিয়াতে ইফতারের তালিকার শীর্ষে রয়েছে উটের মাংস। উটের মাংস আর উটের দুধ দিয়ে সোমালিয়ায় ইফতার করা হয়। উটকা নামের একটি বিশেষ খাদ্য তাদের খুব পছন্দের, যেটাকে উটের মাংসের শুটকি বললেও ভুল বলা হবে না।
কাজাকাস্তান।
কাজাকদের 70% মানুষই মুসলমান। কাজাকদের ইফতার, সাহারি আর তারাবির মাধ্যমে রমজান মাস হয়ে ওঠে আনন্দ উৎসবের মাস। দোকানিরা যেমন স্বাগত জানান রমজান মাসকে, তেমনি রমজান শুরু হওয়ার আগে থেকেই নামাজি আর মুসল্লিরা নামাজ পড়ার জায়গাগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে রাখেন। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয় হচ্ছে কাজাকদের, সেটা ছোট বাচ্চারা রাস্তায় নেচে নেচে আরবি গান গেয়ে রমজানকে স্বাগত জানায়। কাজাকদের আরেকটি ঐতিহ্যবাহী রীতি হচ্ছে রমজানে আত্মীয় স্বজনদের দাওয়াত করা এবং উপহার দেয়া।
কাজাকদের প্রধান ইফতারি হলো কুমিস আর সুবাত। কুমিস তৈরি হয় ঘোড়ার দুধ দিয়ে আর সুবাত তৈরি হয় উটের দুধ দিয়ে। এর সঙ্গে ফলমূল আর শরবত। শীতপ্রধান দেশ হওয়ায় ইফতারে শরবতের পরিবর্তে চায়ের চাহিদাও থাকে। এছাড়া উট আর ভেড়ার দুধ থেকেও তৈরি করা হয় নানান ধরনের মুখরোচক ইফতার।
কাজাখস্তানে প্রায় 2000 বড় মসজিদ রয়েছে, আর এই মসজিদগুলোতে রয়েছে উন্মুক্ত মেহমানদারির ব্যবস্থা, অর্থাৎ যে যখন যাবে ইফতার করতে পারবে। তাছাড়া আরেকটি ঐতিহ্যবাহী রীতি রয়েছে কাজাখস্তানে, সেটা হচ্ছে মসজিদের সামনে গাড়ি নিয়ে চালকরা দাঁড়িয়ে থাকেন এবং রোজাদারদের বাড়ি পৌঁছে দিয়ে আসেন, কোনো ভাড়া নেন না।
উজবেকিস্তান। উজবেকদের ইফতার আয়োজনগুলো সাজে সুনসা আর নাস্তু নামের খাদ্য দিয়ে। সুনসা তৈরি হয় গোশত আর পেঁয়াজকে খোলা আগুনে পুড়িয়ে। নাস্তু এক ধরনের সুপেয় পানি, যা বানানো হয় চাল আর গোশতের সমন্বয়ে। সুনসা আর নাস্তুর সঙ্গে বাহারি ফলমূল তো থাকবেই। বিশেষ করে উজবেকদের ইফতার টেবিলে বাতির রুটি, সামসা পেস্ট, নিসালদা হালুয়া, নাশপাতি, কমলা, বেদানা থাকবেই। উজবেকরা তাসাক তাসাক নামে একটি খাদ্য রোজার মাসে তৈরি করে থাকেন। এটি মূলত তাতারি হালুয়া। উজবেকরা প্রতিদিনই কারো না কারো বাড়িতে ইফতার পাঠায়। এর পরের দেশ হলো সৌদি আরব। সৌদি আরবে প্রতিদিন লাখো মুসলিম একসঙ্গে বসে ইফতার করেন। ইফতারের তালিকায় থাকে বহু মুখরোচক খাবার। নানা ধরনের হালুয়া আরবের ইফতারের অন্যতম প্রধান বিষয়। ইফতারে সৌদিরা অ্যারাবিক কফি পান করেন, আর খেজুর তো থাকবেই। ভাজা অথবা বেক করা নানা রকম পুরভরা পেস্ট্রি এবং স্যুপও তারা খেয়ে থাকে। এছাড়াও থাকে দুই ধরনের রুটি। বড় রুটিটিকে বলা হয় তমিজ, অপেক্ষাকৃত ছোট আর ভারী রুটির নাম হচ্ছে খবুজ। থাকে সাম্বুচা নামের একটি খাবারও, যার সঙ্গে নাম ও ধরনের মিল রয়েছে আমাদের অতি পরিচিত সমোচার। এই সমোচায় মরিচ ছাড়াই মাংসের কিমা ভর্তি থাকে। ঝাল মিষ্টির সঙ্গে স্বাস্থ্যের ভারসাম্য ঠিক রাখতে সালাতা নামের একটি সালাদও আরব দেশের ইফতারে অন্য মাত্রা যোগ করে। তাছাড়া পানীয় হিসেবে শরবত আর দুগ্ধজাত লাবান তো থাকেই। আর সৌদির পূর্বাঞ্চলের লোকেরা ইফতারে সালুনা নামের একটি খাবার খান, যা মাংস ও সবজির স্টু দিয়ে তৈরি।
ইরান। ইরানিরা ঐতিহ্যগতভাবে ইফতারে খেজুরের সঙ্গে এক কাপ চা অথবা গরম পানি পান করেন। চা, রুটি, পনির, সতেজ শাক সবজি খান তারা। এছাড়া মিষ্টির তালিকায় থাকে জুলবিয়া ও বামিহ নামে দুটি ঐতিহ্যবাহী পার্সিয়ান মিষ্টি। চিনির শিরাতে ডোবানো থাকে এই মিষ্টিগুলো। ইরানে তৈরি করা এক বিশেষ ধরনের স্যুপ অ্যাশ রেশতেও ইফতারের সময় বেশ প্রচলিত। এছাড়াও রয়েছে বুটের ডাল আর মাংসের সাথে তৈরি শামি কাবাবও ইরানি ইফতারের অন্যতম জনপ্রিয় একটি উপাদান। ঘরে ঘরে তৈরি হয় জাফরানের ঘ্রাণযুক্ত এক ধরনের হালুয়া। আর নামাজ শেষে তারা খায় স্যান্ডউইচ, মিষ্টি চা, তাবরেজি চিজ। মিশরীয়রা পরিবারের সবাই মিলে ইফতার করতে বেশ পছন্দ করেন। ইফতারের সময় জ্বালানো হয় রঙিন লণ্ঠন। উষ্ণ আবহাওয়ার অঞ্চল হওয়ার কারণে মিশরে ইফতারে শীতল পানীয় এবং সতেজ ফলমূলের বিশেষ কদর রয়েছে। রোকাক নামে একটা মচমচে ভাজা টোস্ট, যা তৈরি হয় মাংস দিয়ে, ইফতারিতে এটি খুবই জনপ্রিয়। এছাড়াও ফুল ম্যাদেমাস ও বাদামি রুটি খেয়ে থাকেন তারা। ফুল ম্যাদেমাস আসলে মটরশুঁটি, টমেটো ও বাদাম দিয়ে তৈরি এক ধরনের খাবার। এটি রান্না করা হয় অলিভ অয়েল দিয়ে। মিশরীয়দের ইফতারে হাঁসসহ নানা ধরনের মাংসের পদ থাকে। এছাড়াও মধ্যপ্রাচ্যের কুনাফা নামের মিষ্টি জাতীয় খাবারটি মিশরে ইফতার হিসেবে অত্যন্ত জনপ্রিয়। এই খাবারটি চাইলে খুব সহজে লাচ্চা সেমাই দিয়ে তৈরি করা যায়। ইফতারের সময় ইসলাম ধর্মাবলম্বী মিশরবাসীরা রং বেরঙের বাহারি বাতি জ্বালায়। আফগানিস্তান। আফগানিস্তানে ইফতারের তালিকায় থাকে এক ধরনের বিশেষ স্যুপ। মুরগির কোরমা, খাসির কোরমা এবং বিভিন্ন ধরনের পকোড়া আর মিষ্টি হিসেবে শিরনি বা খোরমা ইত্যাদি খাবার থাকে। মান্টু নামে আরেকটি বিশেষ পদ রয়েছে। এটি মূলত ভাপে রান্না করা পেঁয়াজ আর মুরগির পুর ভর্তি ডাম্পলিং। এছাড়াও নামে ও স্বাদে আফগানি আমেজ বজায় রাখতে ইফতারের বিশেষ আকর্ষণ হিসেবে কাবুলি পোলাও থাকে। তুরস্ক। তুরস্কে রমজান মাসের সময়সূচি নিয়ে এতটাই সচেতন থাকা হয় যে নিয়ম করে সেহেরি ও ইফতারের সময় ঢোল, দামামা, ড্রামের শব্দ, এমনকি কামানের আওয়াজও করা হয়। জলপাই ও জলপাই তেল তুরস্কের খাদ্য তালিকায় একটি গুরুত্বপূর্ণ অংশ। ইফতারে জলপাই ও পনির দিয়ে তৈরি মিষ্টি জাতীয় খাবারও থাকে।
পাকিস্তান। পাকিস্তানিরা ইফতারে বেশ ভারী খাবার খেয়ে থাকেন। এর মধ্যে ভাজা পোড়ার পরিমাণও অনেক। সমোচা, তেলে ভাজা পাকোড়া, নিমকি, ছোলা চাট, বিভিন্ন ধরনের কাবাব, দহি ভাল্লা ইত্যাদি খাবার পাকিস্তানি ইফতারে বেশ জনপ্রিয়। এছাড়াও পানীয় হিসেবে রয়েছে রুহআফজা। অনেকে অবশ্য স্বাস্থ্যসম্মত ইফতারও পছন্দ করেন। লেবানন। লেবাননে ইফতারের সময় ঘোষণা করতে প্রতিদিনই কামান দাগা হয়। ইফতারে ফাত্তুস সালাদ নামে একটি জনপ্রিয় খাবার তাদের খুব পছন্দ। গাজর, টমেটো সহ সব ধরনের মৌসুমি ফল দিয়ে এই খাবারটি তৈরি হয়। এর ওপরে আবার ছড়িয়ে দেওয়া হয় রুটির টুকরো। মধ্যপ্রাচ্যের আরেক দেশ জর্ডানের মুসলমানদের ইফতার শুরু হয় দই, স্যুপ আর জুস দিয়ে। তাদের প্রিয় একটি খাবারের নাম মানসাফ। ভেড়ার মাংস দিয়ে তৈরি খাবারটি পরিবেশন করা হয় অ্যারাবিক রুটি বা ভাতের সাথে। ইরাক। ইরাকে শুকনো অ্যাপ্রিকট ও তেঁতুল দিয়ে এক ধরনের শরবত বানানো হয়। ইফতারে সবার পছন্দ এই শরবত, যা দূর করে সারাদিনের তৃষ্ণা। মালয়েশিয়া। ইফতারকে মালয়েশিয়ানরা বলেন বারবুকা পুয়াসা। খেজুর ও পানি দিয়ে ইফতার শুরু করেন তারা। বান্দুং ড্রিঙ্ক, আখের রস, সয়াবিন মিল্ক নামে রকমারি পানীয় থাকে। ভারী খাবারের মধ্যে থাকে চিকেন রাইস, লাসি লেমাক এবং লাকসা। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মানুষ ইফতারে ছোট সামুদ্রিক মাছ ভেজে তা বাদাম দিয়ে পরিবেশন করে। সঙ্গে বিন ও চিকেন দিয়ে করা হয় বারবিকিউ। ফ্রাইড রাইস তো থাকছেই। শরবত আলাদা করে তেমন একটা বানান না ইন্দোনেশিয়ানরা। বাজারের বিভিন্ন ড্রিঙ্কস কিংবা ডাবের পানি ইফতারে পরিবেশন করা হয়। মালদ্বীপ। মালদ্বীপের মুসলমানরা ইফতারে গারুধিয়া নামে একটি খাবার খেয়ে থাকেন। এটা একটা মাছের পদ, যা পরিবেশন করা হয় ভাত, লেবু, মরিচ আর পেঁয়াজ দিয়ে। আরেকটি জনপ্রিয় খাবারের নাম হচ্ছে কুলহি বোয়াকিবা। এটা একটা ঝাল ঝাল ফিশ কেক। আরেকটি খাবার হচ্ছে থারিদ, যা বানানো হয় চাল ও গরু বা খাসির মাংস দিয়ে। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার মুসলমানদের ইফতারে বিভিন্ন খাবারে নারকেলের দুধের ব্যবহার বেশি। এছাড়া আদিক নামে একটি রুটি তারা খেয়ে থাকেন ইফতারে। ভারত। ভারতে ঐতিহ্যবাহী হায়দ্রাবাদ শহরে ইফতার শুরু হয় সুস্বাদু হালিম দিয়ে। অন্যদিকে কেরালা ও তামিলনাড়ুর মুসলমানরা ইফতার করেন নম্বু কাঞ্জি নামে এক ধরনের খাবার দিয়ে।
মাংস, সবজি ও পরিচ দিয়ে তৈরি করা হয় এই খাবারটি। সঠিক স্বাদ পেতে চুলায় দীর্ঘক্ষণ বসিয়ে রাখতে হয়। উত্তর ভারতে স্ট্রিট ফুড খুবই জনপ্রিয়। ইফতারের সময় এসব দোকানে ভিড় লেগেই থাকে। নানা রকম খাবারের পাশাপাশি ফ্রুট সালাদ তো থাকেই। এছাড়া দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গে ইফতারের শুরুতে থাকে খেজুর, তাজা ফল আর ফলের রস। এরপর পকোড়া, সমোচার মতো ভাজা আইটেম। প্রসঙ্গত, ভারতের মুসলমানদের একটি অংশ মসজিদেই ইফতার করে থাকেন।
আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউকে এবং ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসী যেসব মুসলমানরা বাস করে থাকেন তারা মূলত ইফতার বা সেহরিতে নিজ নিজ দেশের খাদ্যাভ্যাস অনুযায়ী খেয়ে থাকেন। কোন দেশের মানুষ ইফতারে কি খায় এই নিয়ে ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।